দেশের মানুষ আমাকে ভালোবাসে, দেশের মানুষ।
দীর্ঘ সময় পর আবারও ধারাবাহিক নাটকে অভিনয় করছেন দেশের শোবিজ অঙ্গনের প্রিয় মুখ মৌসুমী হামিদ। হিমু আকরামের পরিচালনায় ঘুরিতেছে পাংখা শিরোনামের ধারাবাহিক নাটকে দেখা যাবে এই অভিনেত্রীকে। সম্প্রতি গাজীপুরের পুবাইলে নাটকটির শুটিং হয়েছে। দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে খুব শীঘ্রই শুরু হবে ঘুরিতেছে পাংখার সম্প্রচার। নাটকে কাজ করা প্রসঙ্গে মৌসুমী হামিদ বলেন, এবার এমন এক চরিত্রে অভিনয় করছি যা কোমল ও মায়াবতী স্বভাবের। এর আগে বেশিরভাগ সময় কঠিন বা রূঢ় চরিত্রে আমাকে দর্শকরা দেখেছেন, তবে এই চরিত্র আমার কাছে একদম নতুন অভিজ্ঞতা। মাঝে দীর্ঘদিন ধারাবাহিকে না দেখে অনেকেই ধারণা করেছিল আর হয়তো ধারাবাহিকে কাজ করবেন না মৌসুমী, কিন্তু সব প্রশ্ন ঝেড়ে ফেলে আবারও ধারাবাহিকে ফিরেছেন এই অভিনেত্রী। বিলম্বের কারণ জানিয়ে মৌসুমী বলেন, ধারাবাহিকের প্রস্তাব যে আসেনি তা নয়, তবে অনেক গল্পই একই রকম মনে হয়েছে। শেষবার অভিনয় করেছিলাম হাবুর স্কলারশিপ নাটকে, এটি এখনও দর্শকরা মনে রেখেছেন। এ নাটকে অভিনয় প্রসঙ্গে তিনি বলেন, নতুন এই নাটকের গল্প ও চরিত্র ভালো লেগেছে, তাই কাজটি করছি। ধারাবাহিকে কাজ করব না এটা ভুল ধারণা। পরিচালক হিমু আকরাম যখন গল্প শোনালেন, চরিত্রটা আমার ভালো লেগেছে, সেজন্যই ধারাবাহিকে ফিরলাম। নিজের আপন ভূমিতে ফেরায় মৌসুমী হামিদের ভক্ত অনুরাগীরাও কম উচ্ছ্বাস প্রকাশ করেননি। অনেকে কমেন্টে লিখেছেন, আমরা খুবই আনন্দিত, আপনাকে প্রতিটি নতুন রূপে দেখতে ভালো লাগে। কেউ কেউ আবার বলেছেন, এটাই আসল তারকা, যিনি নিজেকে নতুনভাবে তুলে ধরতে জানেন।